হ্যালো, আমি asmaul হক, Private Study Zone-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। DUET ভর্তি পরীক্ষায় সাফল্য অর্জনের জন্য সঠিক প্রস্তুতির বিকল্প নেই। আপনারা কি জানেন, প্রতি বছর হাজারো শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেয়, কিন্তু সাফল্য অর্জন করে কারা? যারা সঠিক দিক নির্দেশনা পায়। আর এই লক্ষ্যে আমরা এই সেমিস্টার শেষে আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি কোর্স, physics, chemistry এবং math পার্টের geometry. এই কোর্সগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনারা স্বল্প সময়ে অধিক প্রস্তুতি নিতে পারেন।
physics কোর্সে মেন্টর হিসেবে থাকছি আমি সাকিব হাসান। physics কোর্সে আপনারা যে জিনিসটা পাবেন, এখানে প্রত্যেকটা অধ্যায় একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত করানো হবে এবং অধ্যায় শেষে ডুয়েট অ্যাডমিশনের জন্য যে ম্যাথগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ সেই ম্যাথগুলোরও সমাধান করা হবে। এবং এছাড়াও এই কোর্সের প্রত্যেকটা অধ্যায় শেষে আপনাকে দেওয়া হবে অধ্যায়ভিত্তিক হ্যান্ড নোট, যা আপনার অনেক বেশি উপকারে আসবে। তো খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন, দেখা হচ্ছে আপনাদের সাথে physics কোর্সে।
chemistry মানে অনেকের জন্য কঠিন কনসেপ্টে জটিল বিক্রিয়া, তবে আমরা জানি এটি ডুয়েট ভর্তি পরীক্ষার জন্য একটি সাফল্য নির্ধারক বিষয়। কিন্তু ভয় পাবেন না, Private Study Zone-এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মিসবাহুল আলম রকি, পুরো chemistry কোর্স জুড়ে। chemistry র বিষয়গুলো একদম বেসিক থেকে এমনভাবে উপস্থাপন করা হবে যা আপনার ডুয়েট ভর্তি পরীক্ষার জন্য ভিত্তি করে দেবে ইনশাআল্লাহ। এই কোর্সের বিশেষ বিশেষ অংশে পাবেন আপনি স্পেশাল হ্যান্ড নোট।
জ্যামিতি এই ফুল কোর্সের মেন্টর হিসেবে থাকছি আমি asmaul হক। জ্যামিতি math এর এমন একটা পার্ট, এই পার্টে চিত্র যে যত ভালোভাবে বুঝতে পারবে ম্যাথগুলো তার জন্য তত সহজ হয়ে যাবে। আর আমাদের এই কোর্সে প্রত্যেকটা প্রবলেম সলভ করা হবে অবশ্যই চিত্রের মাধ্যমে। প্রতিটা math চিত্রের মাধ্যমে এমনভাবে আপনাদের সামনে উপস্থাপন করা হবে, আপনারা খুব সহজেই এই পার্টের অঙ্কগুলো বুঝতে পারবেন।
এই কোর্সের ক্লাসগুলো আপনারা করবেন সাধারণত ফেসবুক লাইভে এবং এর রেকর্ডেড ভিডিও থেকে যাবে, যেন আপনারা পরবর্তীতেও সেই ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়াও থাকবে প্রবলেম সলভিং এর জন্য সেশন, যেখানে আপনারা গুগল মিটে আপনাদের মেন্টরকে সরাসরি প্রশ্ন করতে পারবেন। তাছাড়াও আপনাদের এইখানে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলোর উপর থাকবে সাজেশন এবং হ্যান্ড নোট। এছাড়াও থাকতেছে ডুয়েট অ্যাডমিশন সম্পর্কে পূর্ণাঙ্গ গাইডলাইন, যা আপনাকে অনেক বেশি সাহায্য করবে।
তো এবার সময় আপনার ডুয়েট ভর্তি পরীক্ষায় আপনার সফলতার গল্পটি লেখা শুরু করুন। আমাদের এই physics, chemistry এবং geometry কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি একাডেমিক পরীক্ষার পাশাপাশি ডুয়েট ভর্তি পরীক্ষাও সর্বোচ্চ পরিমাণ ভালো ফলাফল করতে পারেন। তো আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। তো তাহলে আর দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন আমাদের কোর্সে এবং Private Study Zone-এর সাথে আপনার সফলতার পথে আরো এক ধাপ এগিয়ে যান।